বাস দুর্ঘটনা চন্ডিপুরে। ছাগলকে বাঁচাতে গিয়ে ঘটল এই দুর্ঘটনা। মানিকচক থেকে মালদার দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই বাস। হঠাৎ করে রাস্তার মাঝখানে ছাগল চলে আসায় বাস মূল রাস্তা থেকে ফুটপাতের দিকে চলে যায়। গাছ ও নরম মাটি থাকার জন্য বাসটি আটকে পড়ে যায়। তবে হতাহতের কোনো খবর নেই।
এখানে কি হয়েছে?
আমি বালু চালছিলাম, বালু ভরে নিয়ে গেলাম বাড়ি, বাড়িতে ঢেলে আসলাম, ওটার গেটে কাছে আসলাম, তো অ্যাক্সিডেন্ট হলো।
হুম হুম হুম
ড্রাইভার বের হলে চলে গেল,
আচ্ছা, আর লোকজন
লোকজন ভিতরে ছিল, ওকে হাত টেনে টেনে বাইরে করেছে।
কোনো ক্ষতি হয়েছে?
ওতেও দেখলাম না।
আচ্ছা, কিসের জন্য এরকম ঘটলো?
একটা খাসি ছিল, হ্যাঁ, ছাগলের বাচ্চা।
ছাগল বাঁচাতে হয়েছে এরকম? কারো কি কোনো ক্ষতি হয়েছে?
না, আর কিছু না, ওরা কিছু।
বাসে যারা ছিল? বাস কোন দিকে যাচ্ছিল?
বা মালদা।
মালদার দিকে যাচ্ছিল। পুলিশ এসছে?
হুম,
আচ্ছা, কারো কোনো ক্ষতি হয়নি?
আরও ক্ষতি হয়নি।
কি মনে করছেন, বাস কি খুব জোরে চলছিল?
এটা এটা দেখিনি, এটা দেখিনি আমি, এই এই দিক থেকে ছিলাম,
আচ্ছা, আপনি কি করছিলেন এখানে?
বালু চালছিলাম।
কাজ করছিলেন? আচ্ছা, আপনার নাম?
রাফিকুল হক।
হয়েছে?
আমি তো বাড়িতে ছিলাম, তো আমার আমার মা আমার মেয়ে চান করছিল, তো আমাকে বললো কি আম্মা আমাদের বাড়ির ভিতরে বাস ঢুকে গেছে।
হুম হুম
তো আমি রান্না করছিলাম, রান্না ছেড়ে আমি আসলাম, তো দেখলাম কি এরকম অবস্থা।
হুম কি হয়েছে?
ও ছাগলকে বাঁচাবার জন্য বাসটা লাইন কেটে ওদিকে চলে গেছিল।
আচ্ছা, বাস কি পড়ে টড়ে গেছে?
না, পড়েনি, ক্ষতি হয়নি, ভিতরে ছিল সব লোকজন, তো হয়তো ভিতরে একটু হয়তো মাথা লেগে হবে।
ক্ষতি হয়েছে কারো? এমনি কোনো ক্ষতি হয়নি?
না, এমনি কোনো না, ছাগলের ক্ষতি হয়নি।
ছাগলের কি ক্ষতি হলো? ছাগল? আচ্ছা, কারো কোনো ক্ষতি হয়নি?
না,
আচ্ছা, কি চাই? আচ্ছা
টাটি ভেঙেছে, ওইগুলা খরচা চাই, পাইপ থাকবে ওইগুলা টাকা পয়সা যা।
আচ্ছা, আপনার এটা মানে বাসের বেড়া ভেঙে ঢুকে গেছিল?
হ্যাঁ, বেড়া ভেঙে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
ফুলসারি
কোথায় এই ঘটনাটা?
চণ্ডীপুর,
বাস কোন দিকে যাচ্ছিল?
মালদার দিকে।
আচ্ছা, মানিকচক থেকে।
হ্যাঁ, মানে।